নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে আটা দিয়ে এই রেসিপি বানিয়ে নিন, যেটা বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। খুব হেলদি একটা টিফিনের রেসিপি। রুটি করার পর আটা বেঁচে গেলে এই টেস্টি টিফিনের রেসিপি বানিয়ে নিন। তৈরি করা খুবই সহজ আর খেতে দারুণ টেস্টি লাগে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। এখানে আছে আটা মাখা। এই আটা মাখা একটু শক্ত করে মেখে নিয়েছি। আপনাদের কাছে যদি রুটি করার পর আটা বেঁচে গেছে, তাতে আরেকটু আটা দিয়ে একটু ঠেসে নিয়ে আটা মাখাটা একটু টাইট করে নিতে হবে, কারণ এই রেসিপির জন্য আটা মাখাটা একটু শক্ত হতে হবে। এখানে আমি রুটি করার মতো লেচি বানিয়ে নিয়েছি, কিন্তু একটু বড় সাইজের লেচি বানিয়ে নিতে হবে। এবার শুকনো আটা দিয়ে বেলে নেব রুটি করার মতো, কিন্তু একটু মোটা রুটি বানিয়ে নেব। এখানে রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি বা পিৎজা কাটার দিয়ে চারিদিকটা এরকম কেটে নিতে হবে, যাতে চার কোনা রুটি হয়, তাহলে শেপ দিতে সুবিধা হবে। এবার মাঝখান থেকে তিন ভাগ করে কেটে নেব, দুদিক থেকে তিন ভাগ করে কেটে নেব। এভাবে কেটে নেওয়ার পর একটা পিস হাতে নিয়ে দুদিকে কোণ জুড়ে এরকম চেপে দিতে হবে, যেভাবে বানাচ্ছি সেইভাবে। খুবই সহজ পদ্ধতি। কোণগুলো জোড়ার জন্য এখানে জল লাগানোর দরকার নেই, এমনি জুড়ে যাবে। এইভাবে যতগুলো আটা আছে কেটে নিয়ে এইরকমভাবে বানিয়ে নেব। খুবই সহজ তৈরি করা আর খেতে এত টেস্টি হয়, আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর খুবই হেলদি তো বটেই, কারণ আটা দিয়ে তৈরি করা হচ্ছে। তাহলে দেখুন, আমি যতটা লেচি নিয়েছিলাম সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। চলুন নেক্সট স্টেপে যাব। এখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তিন চার গ্লাস জল দিয়ে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ তেল। জল ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা হাতায় করে বা হাতে করে আটার তৈরি টিফিনগুলো দিয়ে দেবো। এতে তেল দিয়েছি যাতে আটাগুলো একটার গায়ে একটা লেগে না যায়, সেই জন্য তেল দেওয়াটা অবশ্যই জরুরি। হাতা দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
দেখুন ফুটতে ফুটতে সবগুলো জলের উপর ভেসে উঠেছে। ব্যাস, এখানে আর বেশি ফোটানোর দরকার নেই। এবার জল থেকে তুলে নেব। খুব ভালো করে জল থেকে নিংড়ে তুলে নিতে হবে, বেশি ফোটালে খেতে ভালো লাগবে না। এইভাবে জল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপর এই জলটা ফেলে দেবো না, জলটা কাজে লাগবে, রেখে দেবো। এবার নেক্সট স্টেপে যাব। একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ কুচানো রসুন। আপনি চাইলে রসুন একটু থেতেও করে দিতে পারেন। রসুন হালকা একটু ভাজতে হবে। তারপর দেবো ওতে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে ছোটো ছোটো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর রসুন অনেক গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে, পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজ এখানে হালকা ভেজে নিয়েছি। এবার এতে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে টিফিনের কালারটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে একদম লো করে দিতে হবে। এবার দেবো কুচানো টমেটো। এখানে দুটো টমেটো মিডিয়াম সাইজের কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তার সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। লঙ্কা গুঁড়ো দেওয়ার সময় লো করে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে টমেটো ভালোভাবে গলে যায়। তিন চার মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো এভাবে টমেটো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মিক্স করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ম্যাগি মশলা আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। যদি ম্যাগি মশলা না থাকে তাহলে পাস্তা মশলা আছে যদি, সেটাও দিতে পারেন। একটা মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি। কতটা ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কা দিয়ে দেবেন। সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এতে এক কাপ জল। আমি হাতায় করে দিচ্ছি, তাই দেড় হাতা দিয়ে দিলাম। এইটা সেই জল যেটাতে আটা ফুটিয়েছিলাম। জলটা দিয়েও আর একটু মিশিয়ে নেওয়ার পর পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে ক্যাপসিকাম একটু কুক হয়ে যায়। এদিকে আটার পাস্তাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। এখানে সাইজে একটু বড় হয়ে গেছে, আপনারা আরেকটু ছোটো ছোটো করে নিলে ভালো হবে। এবার পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। ক্যাপসিকাম এখানে ভালোভাবে কুক হয়ে গেছে। একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এবার এতে দিয়ে দেবো আটার পাস্তাগুলো।
পাস্তাগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তো এইভাবে আস্তে আস্তে মিক্স করতে হবে, জোরে জোরে নাহলে সব পাস্তাগুলো ভেঙে গুঁড়িয়ে যাবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো জল। সেই পাস্তা সেদ্ধ করা জল এক কাপ মতো দিয়ে দিলাম, বা যতটা ঝোল ঝোল পছন্দ হবে সেই হিসাবে দিয়ে দেবেন। এখানে আমি দু হাতা দিয়েছি। আবারও আস্তে আস্তে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মাত্র এক দু মিনিটের জন্য রান্না করে নেব। দু তিন মিনিট পর দেখুন এখানে খুবই চটপটি পাস্তা রেডি হয়ে গেল। আর টমেটো, ক্যাপসিকাম আর ম্যাগি মশলা দেওয়া চটপটে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। লাস্টে অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়েছে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আটার এই টিফিন রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার অবশ্যই বানাবেন। সত্যি খেতে দারুণ টেস্টি হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.